পঞ্চাশ ষাট বছর এই gate কিচ্ছু হবে না, খুবই সুন্দর, শুধু যত্নর একটা ইয়ে থাকতে হবে।
কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। জি, শুধু একটু খালি যখন যখন আপনার এই কালারটা কিছুদিন দীর্ঘদিন যাওয়ার পর তো অবশ্যই এই কালারটা আমরা কিন্তু মিনিমাম কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আর এই পাঁচ বছর পর যখন একটুখানি উনিশ বিশ হতে লাগবে তখন কিন্তু একটু যদি কালার করে দেয় সেক্ষেত্রে কিন্তু গেটটা কিন্তু আবার নতুন হয়ে যাবে।
হ্যাঁ, নতুন হয়ে যাবে। বাহ ভাই, আপনি কি কি gate তৈরি করেন বা কি রকম কি কি আর কি কি তৈরি করতেছেন?
আমরা কিন্তু সব ধরনের কাজই করি। যখন দেখেন আমার ডান পাশে কিন্তু এখানে একটা প্রজাপতি ডিজাইনের gate কিন্তু আমরা কমপ্লিট করতেছি নারায়ণগঞ্জের জন্য। এটা কিন্তু সাইজটা কিন্তু আছে, পাশে আছে বারো ফিট এবং হাইটে কিন্তু আছে আট ফিট।
বিশাল। হ্যাঁ,
এবং আমার আমার এই পাশে কিন্তু আরো একটা কিন্তু ফুল কমপ্লিট হচ্ছে গেটটা, এটাও কিন্তু laser cutting gate, এটা ফুল কমপ্লিট হয়ে গেছে।
খুব ভালো ভালো ইনফরমেশন দিলেন।
এটা কিন্তু এর আগের ভিডিওতে দেখাইছিলাম, এটা সিলেটের জন্য আমরা ব্যবহার করে বানাইছি। এটা কিন্তু চলে যাবে গত দুই দিন পরে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি জারা এন্টারপ্রাইজে আর দেখাবো হচ্ছে কি গেটের কালেকশন। আর এই গেটগুলি সম্পর্কে জানাবে হচ্ছে কি আমাদের জয়নাল ভাই। জয়নাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। জয়নাল ভাই, কয়েকটা gate আছে, আজকে কোন গেটটা দেখাবেন?
আজকে কিন্তু আর একটা কিন্তু রাজকীয় কিন্তু ঢালাই gate নিয়ে আসছি, যে গেটটা কিন্তু একদম কিন্তু একদম সিম্পল মডেলের মধ্যে কিন্তু খুব চমৎকার একটা গর্জিয়াস মডেলের কিন্তু gate.
আচ্ছা
এই গেটটা কিন্তু সচরাচর কিন্তু স্কোয়ারের মধ্যে হয় না, আমরা কিন্তু এই গেটটা কিন্তু স্কোয়ারের মধ্যে করে দিয়েছি।
আচ্ছা, স্কয়ার gate
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ গেটটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকে রাত্রে কিন্তু আমরা ফিটিং এর উদ্দেশ্যে চলে যাবো হচ্ছে নোয়াখালী সোনাইমুড়িতে।
সোনাইমুড়িতে যাচ্ছে এই গেটটা।
জি জি।
বাহ বাহ, কত ফিট বাই কত ফিটের gate?
আর এই গেটটার সাইজ আছে হচ্ছে পাশে আছে দশ ফিট এবং হাইটে আছে কিন্তু সাত ফিট। আর এই গেটটি আমাদেরকে অর্ডার করেছিলেন মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ রিপন ভাই, ওনার বাড়ির জন্য।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ কিন্তু গেটটি একদম ফুল কমপ্লিট। আজকে রাতে আমরা ফিটিং করার উদ্দেশ্যে বের হয়ে যাব।
বাহ বাহ ভাই, কি কি দিয়ে তৈরি করছেন একটু ডিটেল বলেন
আর এই গেটের মধ্যে যে যেই মালামালগুলো আছে সম্পূর্ণ মালামালগুলো আমি একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব সুন্দর করে।
প্লিজ।
আর এই গেটটি কিন্তু সম্পূর্ণ কিন্তু একটা স্লাইডিং gate.
ওকে,
হ্যাঁ, কারণ স্লাইডিং gate অনেক সময় অনেকেই ভাইরা বলে আসলে স্লাইডিংটা কি বোঝায়। স্লাইডিংটা হচ্ছে একদিকে থেকে ধাক্কা দিলে একদিকে চলে যাবে গেটটা।
আচ্ছা,
এই গেটটা হলো ঠেলা সিস্টেম, যেটাকে আমরা বাংলা ভাষায় বলি যে এটা ঠেলা gate একটা। আর এই গেটের মধ্যে যে আউট স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এই স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি হচ্ছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স পাইপ, যেটা কিন্তু বারো গেজ মোটা।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
বারো গেজে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স পাইপ আমরা কিন্তু বারো গেজ মোটা কিন্তু বক্স পাইপ কিন্তু চারোপাশে কিন্তু স্ট্রাকচারটা করেছি।
বাহ,
এবং এই যে মাঝখানের যে এই পাইপ গুলো দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু আমরা কিন্তু ব্যবহার করেছি এইখানে এক ইঞ্চি বাই দুই ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু বারো গেজ মোটা।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ ভাই, অনেক মজবুত।
আর অনেক ভাইরা আছে যে আমাদেরকে প্রশ্ন করে যে ভাই আসলে আপনারা যে গ্যালভানিশটা বলেন, আসলে গ্যালভানিশটা দেখতে কেমন? আসলে আমি কিন্তু এই গ্যালভানিশটা কিন্তু একটু যদি দেখিয়ে দিই তাহলে পরে অনেক ভাইরা বুঝতে সুবিধা হবে।
রাইট রাইট রাইট, প্লিজ।
যে গ্যালভানিশ বলতে বোঝাই হচ্ছে যে একটা বক্স পাইপের উপরে যখন সীসার আবরণ দেওয়া থাকবে সেটা হচ্ছে বার্নিশ করা বক্স পাইপ, কারণ সীসাতে কিন্তু পানিতে কিন্তু জং ধরাইতে পারে না।
হ্যাঁ, ওকে,
আর এটাই হচ্ছে সেই সীসার আবরণ দেওয়া কিন্তু বক্স পাইপ।
জং ধরবে না।
এটা দেখেন এইখানে এই সাদা গ্যালভানিশ করা বক্স পাইপ গুলো, যেগুলো সাদা দেখবেন সেগুলো হচ্ছে বক্স পাইপ গ্যালভানিশ করা।
আচ্ছা, এই যে হ্যাঁ,
আর এই সেম বক্স পাইপে কিন্তু ম্যাট শিটের একটা বক্স পাইপ পাওয়া যায়, সেটা কিন্তু আসলে গ্যালভানিশ করা না, সেটা শুরু থেকেই কালো কালো হয়।
আচ্ছা আচ্ছা, আ
আর এটা কিন্তু সাদা, এটার উপর সীসার আবরণ দেওয়া আছে।
আবরণ দেয়া, that means ধরতে পারি না, শুধু বলতেই পারি যে গেটটা কখনো জং আসবে না।
জি ভাই, না না না, অসম্ভব ভাই। এটা যদি কালার ছাড়াও যদি এই বক্স পাইপ যদি ছয় মাস সাত মাস যদি পানির মধ্যে ফালায় রাখি, তারপরে কিন্তু এটাতে জং আসবে না।
কাস্ট আয়রনের gate ভাই। হ্যাঁ, বাহ বাহ, আয়রন মানে ঢালাই গেট তো এমনি জং আসে না, আবার হচ্ছে গিয়ে দিছেন গ্যালভানিশ করা বক্স পাইপ, সেটা তো জং আসার কোনো কায়দাই নাই।
জি জি, গ্যালভানিশ বক্স পাইপ। জি, আর এই যে স্টিক গুলো যে দেখতে পাচ্ছেন, যেগুলো আসলে মডেলিং কলস স্টিক বলা হয়, আমরা আমরা আসলে বাংলা ভাষায় এটাকে আমরা কলস স্টিক বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এইখানে স্টিক গুলো কিন্তু আমরা কিন্তু ব্যবহার করেছি পাকা কিন্তু এক ইঞ্চি মোটা। যদি একটু কাছ থেকে দেখাই তাহলে পরে দর্শক ভাইদেরকে বুঝতে সুবিধা হবে যে এই যে স্টিকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা পাকা এক ইঞ্চি মোটা কিন্তু এখানে কিন্তু ঢালাই স্টিক ব্যবহার করেছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা সম্পূর্ণই কিন্তু কলস স্টিক বলি আমরা। আর এই দেখেন এই সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু আমরা কিন্তু একটার সাথে একটা কিন্তু ডিজাইন মিল রেখে কিন্তু আমরা এখানে ফুল ব্যবহার করেছি।
বাহ বাহ, ফুল ব্যবহার করছেন, ইভেন ডিজাইনটাও।
এবং এইখানে কিন্তু আমরা কিন্তু একটার সাথে একটা কিন্তু ম্যাচিং করে কিন্তু আমরা কিন্তু অলিম্পিক ব্যবহার করেছি, এবং এই উপরে কিন্তু আমরা এফলতা ব্যবহার করেছি, এবং মাঝখানেও কিন্তু আমরা কিন্তু এখানে যেটাকে আমরা লাভলতা বলি, এখানে কিন্তু লাভলতাও কিন্তু আমরা ব্যবহার করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
একদম একটার সাথে একটা ডিজাইনকে ডিজাইনের সাথে ডিজাইন মিল রেখে কিন্তু আমরা হুবহু কিন্তু gate একদম ফাইনালি কমপ্লিট করে ফেলেছি ইনশাল্লাহ।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একটা gate হইছে ভাই।
জি,
ভাই গেটটা মজবুত কেমন হবে আর গেটটা কতদিন টিকতে পারে?
এটা যদি মজবুতের কথা বলি ভাই, এটা আসলে যদি মুখে বলি তাহলে বলবে যে আসলে চাপা মারতেছে ভাই।
হ্যাঁ
এটা আসলে বছর পর বছর, যুগের পর যুগ, এক কথায় শেষ যে যদি যতদিন ওনার বাড়ি আছে ততদিন এই gate থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বাহ বাহ ভাই, আপনি কি কি gate তৈরি করেন বা কি রকম কি কি আর কি কি তৈরি করতেছেন?
আমরা কিন্তু সব ধরনের কাজই করি। যখন দেখেন আমার ডান পাশে কিন্তু এখানে একটা প্রজাপতি ডিজাইনের gate কিন্তু আমরা কমপ্লিট করতেছি নারায়ণগঞ্জের জন্য। এটা কিন্তু সাইজটা কিন্তু আছে, পাশে আছে বারো ফিট এবং হাইটে কিন্তু আছে আট ফিট।
বিশাল। হ্যাঁ, বাহ,
এখানে কিন্তু আমরা কিন্তু এখনো কিন্তু কালার করি না। অনেক ভাইরা বলে যে আসলে কালারের আগে প্লেট গুলো দেখতে কেমন, এর জন্য কিন্তু আমরা কালার ছাড়াই কিন্তু এখানে রাখছি যে আসলে কালার ছাড়া আজকে দর্শক ভাইদেরকে দেখাবো এই গেটটা।
হ্যাঁ,
এই যে কালার ছাড়া এই প্লেট গুলো সেম টু সেম এরকম কালো ডিজাইনের প্লেট আসে।
খুব সুন্দর ভাই। হ্যাঁ,
আসলে কালো ডিজাইনের প্লেট আসার কারণে এটা কিন্তু অতিরিক্ত টেম্পার, এটা সম্পূর্ণ টেম্পার একটা প্লেট, এর জন্য কিন্তু এটা কিন্তু সাদা হয় না।
আচ্ছা, বাহ, সাদা হয় না।
সাদা যেই প্লেট গুলো সাদা হবে সেই প্লেট গুলো কিন্তু আসলে কিন্তু নন টেম্পার প্লেট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, বাহ, খুব ভালো ভালো ইনফরমেশন দিলেন।
এবং আমার আমার এই পাশে কিন্তু আরো একটা কিন্তু ফুল কমপ্লিট হচ্ছে গেটটা, এটাও কিন্তু laser cutting gate, এটা ফুল কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু এর আগের ভিডিওতে দেখাইছিলাম, এটা সিলেটের জন্য আমরা ব্যবহার করে বানাইছি। এটা কিন্তু চলে যাবে গত দুই দিন পরে, আগামী ভিডিওতে ইনশাল্লাহ এটা দেখতে পারবেন আপনারা সবাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই,
এবং আমার নিচে কিন্তু আরো একটা কিন্তু ডিজাইন কিন্তু রেডি হচ্ছে, এখানে কিন্তু আরো একটা গেটের ঢালাই কাজ চলতেছে।
অলরেডি রেডি হচ্ছে। বাহ বাহ, মোটামুটি
এবং আমরা কিছু কেসি গেটের কাজ করতেছি, যেগুলো আমরা কাটিং এর মধ্যে আছি, এসএস এর কেসি গেট, এগুলো আমরা ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ এসএস এর কেচি gate. বাহ, মানে মোটামুটি লোহার জগতের যা আছে সব তৈরি করতেছেন এখানে।
জি, ম্যাটেরিয়ালের জগতে যা কাজ আছে সব ধরনের কাজ ইনশাআল্লাহ আমরা করে থাকি।
খুবই সুন্দর। ভাই আপনার পেছনের এই যে গেটটা, গেটটা কত রাখতেছেন, কত স্কোয়ার ফিট?
এটা কিন্তু একদম পানির দামে কিন্তু দিয়ে দিচ্ছি ভাই। এই এক ইঞ্চি বেলজিয়াম রডের মতন কিন্তু ঢালাই লোহা কিন্তু আমরা ব্যবহার করে আউটসাইডের বক্স পাইপ গুলো যা আছে সবই কিন্তু বারো গেজের বক্স পাইপ কিন্তু দিয়ে কিন্তু আমরা এখানে কিন্তু কমপ্লিট করে কিন্তু আমরা সম্পূর্ণ ফুল কমপ্লিটের মধ্যে কিন্তু আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা স্কোয়ার ফিট।
ভাই ষোলোশোতে দিবেন তো?
একদম একদম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা স্কোয়ার ফিট ভাই,
আর info bd র জন্য এই স্ক্রিনশট যদি কেউ আমাকে দেখাতে পারে তাহলে আবার তার জন্য একটা গিফট আছে।
সত্যি কইতেছেন তো ভাই?
একদম।
বাহ বাহ। ভাই কিভাবে পাঠাইবেন, পাঠানোর সিস্টেমটা একটু বলেন।
এটা পাঠানোর সিস্টেমটা হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু আমরা নিজেরা গিয়ে ওইখানে ফিটিং করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
বাহ,
এবং এইখানে ঢাকা থেকে ওনার বাড়ি পর্যন্ত যা কেয়ারিং খরচ আছে তার ফিফটি পার্সেন্ট টাকা কিন্তু আমরা বহন করতেছি, আর ফিফটি পার্সেন্ট টাকা ওই ভাইকে বহন করতে হবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশের যে কোনো স্থানে।
হ্যাঁ আচ্ছা, সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। বাহ, আর এই রংটা যে করছেন ভাই, অনেক সময় অনেকে রঙের টাকা নেয়, এটা কি আবার গেটের ভিতরে ইনক্লুড করছেন?
জি না না ভাই, এটা সম্পূর্ণ কালারটা যে দেখতে পাচ্ছেন এখানে দুই রকমের কালার করে দিয়েছি, একদম ফ্রি, একদম ফ্রি, যেটা এক কথায় গিফট হিসাবে যাচ্ছে গেটের সাথে।
হ্যাঁ, বাহ, খুবই সুন্দর ভাই। কেউ যদি যাচাই করে বাছাই করে নিতে চায়, দেখতে চায়, প্রমাণ করে নিতে চায়, নিয়ে নেওয়া পসিবল তো?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ একদম আমার কাছে এসে আমার এখান থেকে দেখে শুনে বুঝে যাচাই করে তারপর মালামাল নিয়ে যাবে ইনশাল্লাহ।
বাহ, খুবই সুন্দর ভাই। যেহেতু আপনারা অনলাইনে বিজনেস করতেছেন, প্লাস হচ্ছে গিয়ে আপনার গেটগুলি ম্যাক্সিমামই হচ্ছে গিয়ে প্রবাসী ভাইদের থাকে, প্লাস হচ্ছে গিয়ে মানে দেশের সব জায়গায় আপনারা মোটামুটি gate দিচ্ছেন।
জি ইনশাল্লাহ। জি সারা এক কথায় টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, এই বর্ডার থেকে সেই বর্ডার, যে কোনো প্রান্তে আমরা gate ডেলিভারি করতেছি ইনশাল্লাহ।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। ভাই আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলেন।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, আমাদের কারখানাটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচয়ন স্কুলের সামনে আমাদের প্রতিষ্ঠান। আর যদি স্ক্রিনে কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে কিন্তু সরাসরি যোগাযোগ করেও কিন্তু আমাদের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারবে।
বাহ,
এবং যারা ম্যাপ লোকেশন ভালো বুঝে, যারা এন্টারপ্রাইজ বিডি দিয়ে যদি সার্চ করে তাহলে পরে কিন্তু আমাদের প্রতিষ্ঠানের লোকেশন কিন্তু দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হুম, বাহ বাহ, খুবই সুন্দর। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাদের হচ্ছে গিয়ে বাড়ির সামনে রাজকীয় টাইপের সুন্দর ডিজাইনের gate প্রয়োজন, তারা যারা এন্টারপ্রাইজে যোগাযোগ করতে পারবেন।
জি
আশা করি নিরাশ হবেন না। তো দর্শক আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।